হিন্দু পৌরাণিক কাহিনী মতে 64 যোগিনীদের মধ্যে ভৈরবী প্রধান ভয়ঙ্করী দেবী, যিনি কামনা ও প্রলোভনের স্বরূপ, মৃত্যুর দিকে টেনে নিয়ে যায়। দশ মহাবিদ্যার পঞ্চম দেবী ইনি। ত্রিপুরা ভৈরবী হিসাবে ইনি পূজিত হন। তিনি ছিলেন দক্ষিণামূর্তির সহচারী ও তারই মতো পূজনীয়া। ইনি বিভিন্ন সময়ে দেবীর সহযোগী শক্তি হিসাবে দেবীকে সাহায্য করেন। দক্ষ রাজা মহাদেবের নিন্দা করলে, সতী আত্মহত্যা করলে, সতীর আত্মহত্যা কিন্তু অনিবার্য ছিল এবং তিনি আত্মহত্যা করেন ও এরপর এবং মহাদেব দক্ষযজ্ঞ ধ্বংস করেন এবং রাজা দক্ষকে বধ করেন। তারপর সকল দেবতাদের অনুরোধে দক্ষ রাজার শরীরে ছাগলের মাথা লাগিয়ে দক্ষ রাজাকে পুনর্জীবিত করেন এবং সতীর মৃতদেহ কাঁধে করে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। এর ফলে পৃথিবী ধ্বংসের উপক্রম হয়। পৃথিবীকে রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা সতীর দেহকে 51 খণ্ডে বিভাজিত করেন। সতীর দেহের খণ্ডিত অংশ যে সকল স্থানে পতিত হয়েছিল, সেই সকল স্থান পীঠস্থান হিসাবে আবির্ভূত হয় এবং সেইগুলি তীর্থভূমিতে পরিণত হয়। এইসব পীঠস্থানের অধিষ্ঠাত্রী দেবী তারা সাধারণভাবে ভৈরবী নামে অভিহিত। দেবী ভৈরবী কে ছিলেন? ভৈরবী আসলে ভৈরবের স্ত্রী সত্তার নাম। এই ঠাট ও রাগের নাম পৌরাণিক তত্ত্বসত্তা ভৈরবী নাম অনুসরণে কিন্তু নামকরণ করা হয়েছে। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন দেবী দেখতে কীরকম, দেবীর রূপ বা কেমন। দেবী উদীয়মান সূর্যের মতো দীপ্তিময়ী, তার পরিধানে রক্তবর্ণ বুবু বস্ত্র এবং গলায় নরমুণ্ডের মালা। দেবীর পরদল রক্তলিপ্ত, তার চার হাতে তাকে জাপমালা, পুস্তক, অভয় এবং বর রয়েছে। দেবীর মন্দির কোথায় কোথায় আছে সেটিও কিন্তু আপনাদের জেনে নেওয়া উচিত। অনেক দক্ষিণ ভারতীয় মন্দিরে বালা ত্রিপুরা দেবী হিসাবে দেবী ভৈরবী পূজিত হন। তার খ্যাত মন্দিরগুলির মধ্যে অন্যতম হল পুরীর ডিমলায় অবস্থিত মন্দির নেউলা মন্দির, ভৈরবী নামেও কিন্তু বিশেষ পরিচিত। বন্ধুরা, ভৈরবী দেবীর মন্ত্রটি এবার আপনারা ভালোভাবে জেনে নিন। মন্ত্রটি হল অহিং হিরিং বুলুং শশ গচ্ছ অমৃতবর্ণী অমৃতাং শ্রাবায় সাহা। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।